আল্লাহ যদি কাউকে হেদায়েত দিতে চান, তো কিভাবে দেন আর কিভাবে দেখান, এটা কল্পনাও করা। সবুজের চাদর বিছানো, আর ওই মাঝখানে সুন্দর যুবক শুয়ে আছে। একটা বিচ্ছু উপর থেকে নিচের দিকে নামছে, থেকে একটা কচ্ছপ মাথা উঁচু করে ঠিক ওই বিচ্ছুটার কাছে এসে হাজির হলো। ভয়ঙ্কর বিষাক্ত সাপ যুবকের মাথার কাছে এভাবে ফনা তুলেছে, ছোবল মারবে। সমাজ যদি সভ্য হয়, ভদ্র হয়, যদি সেখানে জাঙ্গল ল না চলে, ওটা যদি আফ্রিকার জঙ্গল না হয়, অ্যামাজন না হয়, তাহলে অবশ্যই সেখানে আইন কানুন থাকবে, বিধিনিষেধ থাকবে। সমাজ ভদ্র হলে বিধিনিষেধ থাকবে, ঠিক কি ঠিক না? গোটা পৃথিবীর সকলে মিলে যে বিধিনিষেধ তৈরি করে, সেটার ভিতরে অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে। মহাবিশ্বকে যিনি তৈরি করেছেন, এই আসমান জমিনকে যিনি তৈরি করেছেন, আমাকে আপনাকে চন্দ্র সূর্যকে যিনি তৈরি করেছেন, সেই রব্বুল আলামিন আজ পর্যন্ত এই সৃষ্টির ভিতরে কোনো ব্যত্যয় হয়নি, কোনো এদিক ওদিক হয়নি, একটু এদিক ওদিক কখনো হয়নি। সুনিপুণভাবে যিনি পরিচালনা করে আসছেন, সেই রব্বুল আলামিনের আইন কানুন আর বিধিনিষেধের চাইতে পরিপূর্ণ ত্রুটিমুক্ত বিধিনিষেধ আর পৃথিবীতে কোনোটাই হতে পারে না, ঠিক কি ঠিক না? ওই বিধিনিষেধকে যে মেনে চলবে, রব্বুল আলামিন বলে দিলেন, তার জন্য জান্নাত অবধারিত। দুনিয়াও তার জীবনটা জান্নাত, আখিরাতও তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার নিজের কেনা গাড়ি, এই গাড়িকে নিজের মন মতো আপনি চালাতে পারবেন না। চালাতে গেলেই আপনার, আমার গাড়ি, আমি যেভাবে ইচ্ছা সেভাবে চালাবো, আমার টাকা, আমার গাড়ি, আমি রাস্তায় ট্যাক্স দিই, রোড ট্যাক্স আমি পে করি, আমার রাস্তাটাও আমার, আমি যেভাবে ইচ্ছা সেভাবে চালাবো। সেটা আপনি চালাতে পারেন না, এখানে বিধিনিষেধ আছে। তাহলে আপনার জীবন গাড়িটা চালানোর জন্য মাবুদের দেওয়া জীবন বিধান আর বিধিনিষেধ কি থাকবে না? আপনি তো কল্পনাই করতে পারেন না রব্বুল আলামিন আমাদের জন্য কি নিপুণ ব্যবস্থাপনা করে রেখেছেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, বলছিলাম যে বড় বীর ছিলেন, বাহাদুর ছিলেন, জাতীয় বীর ছিলেন, ওনার সাথে কেউ পারত না। তো দিজলাতে সাঁতার কাটছেন প্রতিদিন সকালবেলায়, উনি সুইম করেন 1-1.5 ঘন্টা। এটা এমন এক ব্যায়াম, যেই ব্যায়ামে শরীরের সকল পেশি সঞ্চালিত হয়। হঠাৎ দেখেন একটা বিচ্ছু উপর থেকে নিচের দিকে নামছে। এই ঘটনা জানেন আপনারা? উপর থেকে নিচের দিকে নামছে, কাঁকড়া বিছে। উনি খুব অবাক হলেন, মরুভূমির বিছে, এটা তো পানি থেকে দূরে থাকে, এটা স্বভাবের ভিতরে এটা দেওয়া আছে, সে পানিতে যায় না, সে শুকনা জায়গায় বসবাস করার চেষ্টা করে। যেমন ছাগল, ছাগলের নেচারের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, কোনোভাবেই টেনে আপনি তাকে পানিতে নিতে পারবেন না, যাবে? উনি একটু অবাক হলেন, স্বেচ্ছায় এটা পানির দিকে আসছে, ব্যাপারটা কি? উনি চুপচাপ কৌতূহলের সাথে দেখতে লাগলেন। দেখেন যখন নাকি একদম পানির কাছাকাছি আসলো, কোত্থেকে একটা কচ্ছপ মাথা উঁচু করে ঠিক ওই বিচ্ছুটার কাছে এসে হাজির হলো। আর বিচ্ছু লাফ দিয়ে ওই কচ্ছপের পিঠে চড়ে বসল। কচ্ছপ এবার পিঠটাকে ভাসিয়ে এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে।
উনি খুব বিস্মিত হলেন, অভিভূত হলেন। আল্লাহ যদি কাউকে হেদায়েত দিতে চান তো কিভাবে দেন আর কিভাবে দেখান, এটা কল্পনাও করা যায় না। এই জন্য হেদায়েত ওনার কাছে চাইতে হয়, মাবুদ তুমি দয়া করে আমাকে হেদায়েতটা দিয়ে দিও, না দিলে তোমার কোনো লস নাই, আমি শেষ হয়ে যাব। আয় আল্লাহ, যদি হেদায়েতটা দিয়ে দাও তো তাহলে আমি বর্তে চাও, তুমি দয়া করে হেদায়েতটা দিও আমাকে, আমার খানদানকে, আমার পরিবার পরিজনকে, আমার দেশবাসীকে তুমি হেদায়েতের দৌলত দান করো, তোমার বিধিবিধান বুঝবার তৌফিক দিয়ে দাও মাবুদ। এভাবে দোয়া করতে হয়। যাই হোক, এখন এপার থেকে ওপারে যাচ্ছে, উনি সাঁতার কেটে কেটে ফলো করতে লাগলেন। শেষ পর্যন্ত কি হয় দেখি। ওপারে যাওয়ার পরে বিচ্ছু লাফ দিয়ে ওই পারে উঠে উপরে রওনা করলো, আর কচ্ছপ ডুব দিল। উনি বুঝলেন যে আসল ব্যাপার বিচ্ছুর মধ্যে, কচ্ছপের মধ্যে না, কচ্ছপ এক বাহন মাত্র। এবার উনি বিচ্ছুকে ফলো করছেন, করতে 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 যেতে যেতে যে দেখেন একটা জঙ্গলের ভিতরে মেঠো পথ দিয়ে ঢুকলো। মানুষ হেঁটে হাঁটতে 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 একটা রাস্তা হয়ে যায় না, ওখানে ঘাস টাস সরে যায়, সাদা হয়ে যায়, এটা একটা মেঠো পথ তৈরি হয়, সরকারি রাস্তা না। ওই দিয়ে যাচ্ছে, উনিও পিছন পিছন ফলো করে যাচ্ছে। যেতে যেতে যে দেখেন জঙ্গলের মাঝখানে বিরাট এক ফাঁকা খালি জায়গা এবং সবুজের চাদর বিছানো, সুন্দর সবুজ ঘাস, আর ওই মাঝখানে এক তাগড়া ফুটফুটে সুন্দর যুবক শুয়ে আছে। আর এই বিচ্ছু দ্রুত গতিতে ওই যুবকের মাথার দিকে ধেয়ে যাচ্ছে। উনি বুঝতে পারলেন আল্লাহ তাআলা আমাকে এটা দেখিয়েছেন যেন এই বিচ্ছুর হাত থেকে আমি এই বাচ্চাটাকে বাঁচাতে পারি, অতএব আমার কর্তব্য এখন বিচ্ছুটাকে মারা। উনি বিচ্ছুকে মারার জন্য ছুটছেন, উনি যত জোরে ছুটেন বিচ্ছু তত জোরে ছুটে। এক পর্যায়ে উনি হাল ছেড়ে দিলেন, হায় আমি আর বাবুটাকে মনে হয় বাঁচাতে পারলাম না। এটা যখন উনি মনে করছেন হাল ছেড়ে দাঁড়িয়ে গেলেন, কারণ বিচ্ছু অনেক দূরে আর বিচ্ছু থেকে যুবকের মাথা একেবারে কাছে। যখন নাকি ওই যুবক থেকে বিচ্ছু মাত্র 2-3 হাত দূরে, ঠিক ওই সময় উনি দেখেন কোত্থেকে এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ যুবকের মাথার কাছে এভাবে ফনা তুলেছে, ছোবল মারবে। উনি মনে মনে বলছেন, ইয়া আল্লাহ, এই যুবককে মারার জন্য এই সাপই তো যথেষ্ট ছিল, ওই পার থেকে কচ্ছপের পিছনে পিঠে চড়িয়ে বিচ্ছুকে আনার তো আর কোনো দরকার ছিল না, হায়ার করার। মনে মনে এটা বলছেন, যেই মুহূর্তে এই সাপটা ছবল দিবে ঠিক সেই মুহূর্তে বিচ্ছু লাফ দিয়ে ওই সাপের মাথার ভিতরে ফনাতে গিয়ে কামড় মেরে ধরল। সাপটা ওই বিষক্রিয়াতে আছাড় খেয়ে সাইডে পড়ে গেল এবং তড়পাতে তড়পাতে এক পর্যায়ে সাপটা মারা গেল এই বিচ্ছুর বিষে। বিচ্ছু আবার ফিরতি পথ ধরল।
যখন নাকি আবার সে নদীর কাছে এসেছে, কোত্থেকে সেই কচ্ছপ এসে আবার তীরে ভিড়ল, আর ওখানে ওই বিচ্ছু চড়ল, ওপারে কচ্ছপ তাকে পৌঁছিয়ে দিল, বিচ্ছু তার বাড়িতে ফিরে গেল। মেরে মোহতারাম দোস্ত, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা দেখছেন, আর দেখার সাথে সাথে চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কত রকমের বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে প্রতি মুহূর্তে বাঁচিয়ে চলেছ। ও মাবুদ, কল্পনাও করতে পারি না কিভাবে তুমি প্রতি মুহূর্তে নিপুণ হাতে পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করে যাচ্ছ। এই যুবক তো বলতেও পারবে না। যুবককে লক্ষ্য করে উনি কিছু কবিতা আবৃত্তি করলেন, যার অর্থ হলো, যুবক, তুমি ঘুম থেকে উঠে দেখবে একটি মরা সাপ পড়ে আছে, তুমি মনে করবে কে জানি মেরে রেখে গেছে, কিন্তু তুমি জানবে না তোমার মাবুদ তোমাকে বাঁচাবার জন্যে ওই পার থেকে কচ্ছপকে আদেশ করেছেন, ওই পার থেকে আবার কোথাকার এক বিচ্ছুকে আদেশ করেছেন, ওখান থেকে এপারে এনে এখানে তোমাকে বাঁচিয়ে আবার যথাস্থানে পৌঁছিয়ে দিয়েছেন। যেহেতু এই সাপ থেকে উদ্ধার করবার মতো এই পারে কেউ ছিল না, আল্লাহ তাআলা ওপার থেকে বিচ্ছুকে আদেশ করেছেন আর ব্যবস্থা করে তোমাকে বাঁচিয়েছেন। যে মাবুদ তোমাকে বাঁচিয়েছেন, সেই মাবুদের দিকে তোমার কোনো খেয়াল নাই। সেই মাবুদের বিধিবিধান মানবার সময় তোমার লজ্জা লাগে, সেই মাবুদের বিধিবিধান তার সামনে একটু দু চারটে সেজদা করবে, সেটাতে তোমার লজ্জা লাগে। তার বিধান থেকে, নিষেধাজ্ঞা থেকে তুমি বেঁচে থাকবে, এটাতে তুমি পারো না, আর তার সাথে তুমি অকৃতজ্ঞতার পরিচয় দাও। ও বান্দা, তোমার মতো অকৃতজ্ঞ পৃথিবীতে আর কে আছে? চলো না আমরা সকলে কৃতজ্ঞ বান্দা হই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজেকে সঁপে দিই এবং আল্লাহ যা থেকে নিষেধ করেছেন সেখান থেকে নিজেকে বাঁচাই, তাহলেই কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি নিজেকে মন চাহি জিনিস থেকে বাঁচাবে, অর্থাৎ নিজের মন চায়, আল্লাহ চান না, আল্লাহর নিষেধাজ্ঞার বিষয়গুলো থেকে নিজেকে বাঁচাবে, জান্নাতই একমাত্র তার ঠিকানা হবে। শুধু জান্নাত ওখানেই হবে না, দুনিয়াতেও আল্লাহ তার জন্য জান্নাত করে দিবেন। দুনিয়ার জীবনটাও সুখে সমৃদ্ধিতে তার ভরে যাবে। সে যেখানেই থাকুক না কেন মনের ভিতরে সুখ বিরাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব রকমের গুনাহ থেকে বেঁচে থাকবার তৌফিক দান করেন। ছোট গুনাহ, বড় গুনাহ, ছোট গুনাহ বলে আমি ছোট গুনাহটা করি, বড় গুনাহ করব না, এরকম নয়। কোনো ব্যক্তি বন্ধু মানে কেউ এমন নয় যে বড় সাপ থেকে বাঁচে আর ছোট সাপ থেকে সে বাঁচে না। গুনাহ তো সাপের মতো, এটা দংশন করার মতো, এটা ক্ষতিকারক জিনিস। অতএব বড় সাপকে আমি কাছে আনি না, ছোট সাপকে আমি লেপের তলায় নিয়ে ঘুমাই, এটা কোনো বুদ্ধিমান মানুষ কোনোদিনই করে না। বড় গুনাহও ছাড়বো, ছোট গুনাহও ছাড়বো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপা অবশ্যই আমাদের কাছে আসবে। আমরা ইনশাআল্লাহ তার দয়া পাবো। তিনি গফুরুর রহিম, এটার বহির্প্রকাশ আমাদের জীবনের প্রতিটা পরতে পরতে ইনশাআল্লাহ ঘটতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।